এই যে দেখেন এমব্রয়ডারি কোয়ালিটিটা, এই যে এগুলো দেখতেছেন না, এগুলো এমব্রয়ডারি কটন, মাত্র সাতশো পঞ্চাশ করে পাল করা, এত সুন্দর একটা ড্রেসটা মাত্র আটশো টাকায়, ঠিক আছে? যা লাগবে, এত বড় ওড়না, এত বিগ সাইজের ওড়না। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখেন আমরা নামাজের টাইম, নামাজ পড়তেছে সবাই, তো এর জন্য একটু ওয়াজ বন্ধ হয়েছে, আমাদের এখানে ওয়াজ হইতেছে, ওয়াজের জন্য লাইভ করতে পারি না। এই যে দেখেন কি সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা ম্যাজেন্ডা কালারের ভিতরে। তো এই জামাগুলো বিশেষ ডিসকাউন্ট থাকবে। আমাদের কাপড়ের কোয়ালিটি ভাই হান্ড্রেড পার্সেন্ট, আমাদের কাপড় কখনো আপনার বাবুরহাটের সাথে যাচাই করতে পারবেন না। এগুলো হচ্ছে কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন, দেখছেন হান্ড্রেড পার্সেন্ট কটন। এগুলোর কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, এমব্রয়ডারি ওয়ার্ক করা এই জামাটা, এটা দিয়ে দিতেছে আমরা বিশেষ ডিসকাউন্টে, ঠিক আছে? বিশেষ ডিসকাউন্টে এমব্রয়ডারি ওয়ার্ক করা এই জামাগুলা, এই জায়গাটা যা দেখতেছেন এগুলো এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের ভিতরে এই জামাটা। আর এইটা হচ্ছে আপনার সালোয়ারটা, এইটা হচ্ছে আপনার সালোয়ারটা, ঠিক আছে? এগুলা আমরা বিশেষ ডিসকাউন্টে দিতেছি, ডিসকাউন্টে। এটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা হাতা, আর এইটা যাবে উন্না। অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কটন, বাবুর হাটের না কিন্তু আমাদের ঢাকার, ঢাকার কোয়ালিটি এগুলা। তো এটা দিচ্ছি মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। এমব্রয়ডারিও আছে, বুঝতেই পারতেছেন, এমব্রয়ডারি একেবারে নিচ পর্যন্ত এমব্রয়ডারি, সাতশো পঞ্চাশ টাকায়। যার লাগে নিয়ে নেবেন। এই যে দেখেন এমব্রয়ডারি কোয়ালিটিটা, এই যে এগুলো দেখতেছেন না, এগুলো এমব্রয়ডারি। তো মাত্র সাতশো পঞ্চাশ টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন, ঠিক আছে? এরপর আমি আরো ডিজাইন দেখাবো, আপনারা প্লিজ ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। ইয়া দিবি না অন্য কোয়ালিটি লোনই খালি, আচ্ছা দে লোন দি।
লোন
এই যে লোন লোন লোন, কয়েকটা বুটিক্স তো দিলে ভালোই তো।
না বুটিক্সটা দিব। আচ্ছা,
লোনের সাথে এই যে লোনটা দেখেন, বিশাল বড় একটা লোন, এগুলো কিন্তু বিগ সাইজ, বিগ লোন, ঠিক আছে? নিচে হাতা, বিগ লোন। আর এই লোনটাও দিয়ে দিতেছে আপনাদেরকে একেবারে একেবারে অফার প্রাইজে, অফার প্রাইজে। খুলে দেখ, এই যে এই যে এটা কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন, মাত্র সাতশো পঞ্চাশ। এগুলো কিন্তু অনেক soft lawn, cotton soft lawn, মাত্র সাতশো পঞ্চাশ টাকা লোন। এগুলো সফট কটন লোন, ঠিক আছে? যারা নিবেন নিয়ে নিবেন মাত্র সাতশো পঞ্চাশ। এই লোনটা দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে অনেক সুন্দর সফট লোন, এটাও ডিজিটাল প্রিন্টের ভিতরে সফট লোন। যারা সফট কটন লোন নিতে চান, এগুলো হচ্ছে অনেক সফট কটন লোন, মানে কটনের ভিতরে একেবারে, মানে কাপড়টা অনেক হাই কোয়ালিটির পাবেন, মাত্র সাতশো পঞ্চাশ। বিবেক ব্র্যান্ডের সালোয়ারগুলো দেখেন, আমাদের সালোয়ার এক একের একের সালোয়ার, এগুলার উন্নাও অনেক বড়, বিগ বিগ সাইজের ওড়না, এই যে বিগ সাইজের ওড়না, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র সাতশো পঞ্চাশ। এগুলা পাঁচ হাতের উপরে থাকে ওড়না, ঠিক আছে? এগুলো বড় সাইজের ওড়না, মাত্র সাতশো পঞ্চাশ। তো যার লাগে নিয়ে নিবেন, ঠিক আছে? এই যে এটা ক্যাটালগ, ক্যাটালগ সেটিং বিবেক ব্র্যান্ডের, আমরা এগুলো ব্র্যান্ডের জামা দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ।
তো যারা কোয়ালিটিফুল ড্রেস নিতে চান তাদের জন্য এইটা আরেকটা দেখেন, এগুলো লোন অনেক সুন্দর, আপনারা হাতে ধরলে বুঝতে পারবেন, বারোশো টাকা চোখ বুঞ্জে সেল করতে পারবেন, মাত্র সাতশো পঞ্চাশ। ঠিক আছে, কোয়ালিটি অনেক ভালো, নিচে হাতা হবে, নিচে হাতা হবে। এই যে এগুলা ভালো কোয়ালিটির, মাত্র সাতশো পঞ্চাশ। এই যে মাত্র সাতশো পঞ্চাশ। সালোয়ারের কোয়ালিটি দেখেন, সালোয়ারের কোয়ালিটি দেখে আমাদের লোন নেবেন মাত্র সাতশো পঞ্চাশ। ঠিক আছে, আমাদের লোন নিতে হলে আপনার বুঝতে হবে যে আসলে কটন কাপড়টা অনেক ভালো, মাত্র সাতশো পঞ্চাশ। এরপরে এইটা দেখেন, এইটা আরো সুন্দর একটা লোন, এই যে ডিজিটাল প্রিন্টের ভিতরে লোনটা, ডিজিটাল প্রিন্ট মাত্র সাতশো পঞ্চাশ। যা লাগে নিয়ে নেবেন সাতশো পঞ্চাশ টাকা। এই লোন আমার বারোশো টাকা পর্যন্ত আমরা কিনছি, আর এই লোন এখন মাত্র দিচ্ছি সাতশো পঞ্চাশে। এই যে এগুলা হচ্ছে বিবেক ব্র্যান্ডের লোন, মাত্র সাতশো পঞ্চাশ, যা লাগে নিয়ে নেবেন। এই যে লোন মাত্র সাতশো পঞ্চাশ, যা লাগে নিয়ে নেবেন সাতশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর লোন, ডিজিটাল প্রিন্টের লোন, একেবারে অরিজিনাল লোন, যেটা হচ্ছে অরিজিনাল লোন। লোনের কিন্তু অনেক ক্যাটাগরি আছে, এগুলো soft cotton, soft cotton, muslin cotton যেটাকে বলে, মুসলিম কটন, সালোয়ারটা মুসলিম কটনের ভিতরে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। বুঝছেন, এগুলো উন্না একেবারে সাড়ে পাঁচ হাত হবে, উন্না বড়, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এরপরে দেখাচ্ছি আরেকটা লোন। এই লোনগুলো যারা নেবেন তারা বিশেষ ডিসকাউন্টে পাচ্ছেন আজকে মাত্র সাতশো পঞ্চাশে। এই যে এটা অনেক সুন্দর একটা লোন, মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, যা লাগে নিয়ে নেবেন। এগুলো অনেক সুন্দর কটন কাপড়, অনেক ভালো কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, মাত্র সাতশো পঞ্চাশ। ঠিক আছে, কাপড় হাতে ধরলে খুশি হবেন, এত সুন্দর কাপড়, মাত্র সাতশো পঞ্চাশ। ওকে, এবার বুটিক্স কটা দিয়ে, এই যে মাত্র সাতশো পঞ্চাশ। যার ভালো লাগে নিয়ে নেবেন। এই লোনগুলো অনেক সুন্দর, কাপড়টা অনেক সুন্দর, সুন্দর কাপড়ের মধ্যে কাপড়টা ভালো পাবেন, এই হলো কথা। ঠিক আছে, আপনারা কাপড়টা ভালো পাবেন, কোয়ালিটিফুল কাপড় পাবেন। আর এখন দিচ্ছি আমি কিছু বুটিক্স ড্রেস, যেগুলো হচ্ছে দিল্লি বুটিক্স বলে, কাপড় হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট কাপড়ের ভিতরে দেখেন ফ্রি সাইজ বডি, আপনি ফ্রি সাইজ বানাতে পারবেন, অনেক বড় সাইজের। হ্যাঁ, এটাও দিয়ে দিতেছি আপনাদেরকে একেবারে বিশেষ ডিসকাউন্টে। উন্নাটা হচ্ছে উন্নাটা হচ্ছে গিয়ে এইটা, এইটা অনেক সুন্দর দিল্লি বুটিক্সের, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই যে সালোয়ার দে, এই যে মাত্র সাতশো পঞ্চাশ।
ঠিক আছে। এরপরে আরেকটা দিচ্ছি দিল্লি বুটিক্সের, এইটাও অনেক সুন্দর দিল্লি বুটিক্স। এই যে পুরা বডি, এগুলা চোদ্দশো পনেরোশো দুই হাজার আড়াই হাজার পর্যন্ত বিক্রি করতে পারবেন, ঠিক আছে। এগুলোর কোয়ালিটি এত ভালো, এত ভালো, আড়াই হাজার পর্যন্ত বিক্রি করতে পারবেন। যে নিচে এমব্রয়ডারি করা আছে অনেক সুন্দর। আর এটাও দিচ্ছি আমরা মাত্র সাতশো পঞ্চাশ। দেখছেন, এটা আমরা কিন্তু নয়শো টাকাও বিক্রি করছি আপনাদের কাছেই। এই লোনটা আজকে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ, যার লাগে খালি নিয়ে নেবেন। এই যে অনেক সুন্দর দিল্লি বুটিক্স, মাত্র সাতশো পঞ্চাশ, যার লাগে নিয়ে নেবেন। এগুলো উন্না কাজ, উন্না একেবারে ভরপুর করে কাজ করা, পুরো উন্নাগুলো বিগ বিগ সাইজের উন্না। এগুলা ইসলামপুরের কোয়ালিটি তো একটু ভালো কোয়ালিটির প্রোডাক্ট, মাত্র সাতশো পঞ্চাশ। এই অনেক বড় লোন, লোনের মতন আর কি, একেবারে বড় সাইজের ড্রেস, মাত্র সাতশো পঞ্চাশ। এইটা এটা অনেক সুন্দর একটা ড্রেস। এই যে দেখেন ব্যাক সাইডটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে, সামনে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর আনকমন একটা ড্রেস। সবাই তো একটু আনকমন চাইবেন, সামনে ঈদ, ঈদের মধ্যে যদি একটু আনকমন না হয় হয় বলেন তো। এমব্রয়ডারি ওয়ার্ক করা নিচটা, এগুলা মানে এত সুন্দর একটা কোয়ালিটি। এগুলো হচ্ছে আমাদের ইসলামপুরের ড্রেস। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর, ডিজিটাল প্রিন্টের ভিতরে পিওরের ওড়না, ঠিক আছে। এটাও আজকে থাকবে, যারা দশটা ড্রেস নেবেন তাদের জন্য এত সুন্দর। হয়তো বা একজন দুইজনকে দিতে পারবো, বেশি মানুষকে দিতে পারবো না। এটা অনেক বড় ওড়না, প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ, ডিজিটাল প্রিন্টের ভিতরে জর্জের ওড়না। ভাই সাতশো পঞ্চাশ দেওয়া সম্ভব না এগুলা, তারপরে দিচ্ছি আপনাদেরকে শুধুমাত্র আমার ভাই বোনদেরকে একেবারে এগুলো বিশেষ ডিসকাউন্টে দিচ্ছি সাতশো পঞ্চাশ, ঠিক আছে। এই জামাগুলো কোনোদিনও সাতশো পঞ্চাশ কেউ দিতে পারবে না, মাত্র সাতশো পঞ্চাশ, দিল্লি বুটিক্সের একটা ড্রেস, ঠিক আছে। এরপরে দিচ্ছি এটা, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। আমাদের অনেক সুন্দর সুন্দর কারিজমা আসছে, কারিজমা দেখাবো অবশ্যই লাইভ করলে, লাইভ করতে পারলে, লাইভ তো করতে পারতাছি না, আমাদের এখানে ওয়াজ মাহফিল হচ্ছে, ঠিক আছে। এইটা অনেক সুন্দর একটা, হ্যাঁ এটা অনেক সুন্দর একটা ড্রেস, ইন্ডিয়ান একটা ড্রেস, দিল্লি বুটিক্সের একটা ড্রেস, ঠিক আছে।
কালকে তিনটার দিকে দেওয়া হবে।
আপনি দুই হাজার থেকে বাইশশো টাকা বিক্রি করতে পারবেন, আর আমি দিচ্ছি আপনাদেরকে মাত্র সাতশো পঞ্চাশ। এটা আমাদের কোয়ালিটি ফুল ড্রেস, ড্রেস হবে কোয়ালিটি ফুল, ক্যাটালগ সেটিং, অনেক সুন্দর ড্রেস, মাত্র সাতশো পঞ্চাশ। আপনারা এগুলো অনেক দামে সেল করতে পারবেন, ঠিক আছে। আড়াই হাজার টাকা বিক্রি করতে পারবেন, মাত্র সাতশো পঞ্চাশ। এই ড্রেসগুলো কিন্তু এত এত কোয়ালিটি খারাপ ড্রেস না, একেবারে হাই কোয়ালিটির ড্রেস। এই যে এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটা আমাদের, এগুলো সব আমাদের ইসলামপুরের কোয়ালিটি। আপনারা জানেন ইসলামপুরের কোয়ালিটি থাকে হাই কোয়ালিটির ড্রেস। এটা হচ্ছে যারা দশটা নেবেন তাদের জন্য এই প্রাইসটা, যারা একটা দুটা ড্রেস নেবেন তাদের জন্য এই প্রাইস না।
এমব্রয়ডারি কোয়ালিটিগুলো দেখেন, এগুলো সুন্দর করে রিয়েল পাল দেওয়া, এগুলো রিয়েল পাল করে বসানো, অনেক সুন্দর করে সেলাই করে বসানো। এটাও আমরা দিয়ে দিতেছি বিশেষ ডিসকাউন্টে, বিশেষ ডিসকাউন্টে এই জামাটা। এই যে দেখেন নিচের কাজটা একটু দেখেন, পালগুলা দেখবেন, নিচের কাজটা তো জাহান্নামে যাক, পালগুলা একটু দেখেন কি সুন্দর করে পাল করা। এত সুন্দর একটা ড্রেস আপনাদেরকে যে দিচ্ছি, কয় টাকা দেখেন। ওনাটা একটু দেখেন, অনেক সুন্দর ওনাটা, ওনাটা দুই সাইডে কিন্তু কাটওয়ার্ক করা, দুই সাইডে কাটা করা। আর কালারটা দেখছেন, কালারটা অসম্ভব সুন্দর কালার, মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকা। অনেক সুন্দর এই ড্রেসটা, মাত্র আটশো টাকায়, ঠিক আছে? যার লাগবে নিয়ে নেবেন। ফ্রি সাইজ এই ড্রেসগুলা একেবারে free size, body free size বানাইতে পারবেন। এরপরে দেখছি আর একটা ড্রেস, এইটা অনেক সুন্দর একটা ড্রেস, পুরা বডিতে কাজ করে। এগুলো আপনি বারোশো হইতে চব্বিশশো টাকা দিতে পারবেন, বারোশো হইতে চব্বিশ টাকা, চব্বিশশো টাকা দিতে পারবেন। আর এই ড্রেসটাও দিয়ে দিতেছে আমরা বিশেষ ডিসকাউন্টে, এই যে বিশেষ ডিসকাউন্টে দেখছেন নিচের পালগুলো কত সুন্দর। আর এগুলো কাপড় আপনারা দেখে নিন, ঠিক আছে? আমাদের কাপড়গুলো একটু দেখে নিন, কোয়ালিটি অনেক ভালো কাপড়। আর এটাও দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এগুলো আপনারা অনেক দামে সেল করতে পারবেন, একেবারে বয়েল কাপড়ের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে ওনারা মাত্র সাতশো পঞ্চাশ। যারা শুধু বিজনেসের জন্য নেবেন তাদের জন্য এগুলো আয়সা ধইরা দেখা যায়, ঠিক আছে? আপনাদেরকে দাওয়াত দিলাম, আয়সা একটু দেখা যায়। এরপরে দেখেন এই যে অনন্যার এই ড্রেসটা অনেক সুন্দর, অসম্ভব সুন্দর, কটনের ভিতরে অনেক সুন্দর, একেবারে ফ্রি সাইজ, ফ্রি সাইজ। এগুলো অনেক হাই কোয়ালিটির ড্রেস বোনেরা, আপনারা তো বিশ্বাস করবেন না, এগুলো অনেক হাই কোয়ালিটির ড্রেস। মাত্র হচ্ছে গিয়ে সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই যে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর ড্রেস। এসে ওনার এদিকে ছোট দড়ি, ওদিকে বড় দড়ি, এটা একটা সমস্যা। মাত্র সাতশো পঞ্চাশ। কাপড় হাতে পাইলে বুঝতে পারবেন এত সফট কাপড়, মাত্র সাতশো পঞ্চাশ। এরপরে হচ্ছে কি এইটা আরো সুন্দর একটা ড্রেস। আর আমার কেমন লাগতাছে কোন তো, ওর ওর এইটার লেগে আমার ভালো লাগতাছে না। এই যে দেখো মাত্র সুন্দর এই ড্রেসটা। হ্যাঁ এই যে দেখেন সামনে কাজ, পিছনেও কাজ আছে, মাত্র সাতশো পঞ্চাশ। জানে এটাও দিয়ে দিলাম আজকে। এটা আমার চোদ্দশো টাকার ড্রেস, আজকে সাতশো পঞ্চাশ, ঠিক আছে? পিওর ওড়নার ভিতরে অনেক সুন্দর সফট পিওর ওড়না, সালোয়ারটা সুতি, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ পিওর ওড়নার ভিতরে। এইটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র সাতশো পঞ্চাশ। পিস এগুলাই দেখাই লই আগে, ঠিক আছে? এগুলাই এগুলো ইয়া করতে হইব না, জানোস না। এই যে এটা আরো সুন্দর একটা ড্রেস, এইটা অনেক সুন্দর একটা ড্রেস। এগুলা ফ্রি সাইজ, বডি বড় আছে, এগুলা বিক্রি করবেন দুই হাজার বাইশশো টাকা। আর এগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই যে ড্রেসের উন্না দেখলে অবাক হয়ে যাবেন, এত বড় উন্না, এত বিগ সাইজের উন্না, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? যা লাগে নিয়ে নিবেন, যা লাগে খালি নিয়ে নিবেন। এটা তো একটা দেখাইলাম না।
হুম।
হ্যাঁ এটা একটা দেখাইছি তো, এই সেম কালারটা, হ্যাঁ দেখাইছি।
যাইছি না, এটা দেন।
আচ্ছা খুলে দেই, এটা একটা দেখাইছি। ওকে নিয়ে নিবেন আপনারা এই সুন্দর ড্রেসগুলো মাত্র সাতশো পঞ্চাশে। খুলে দিতে হইব। এটা এটা সেম
খুলে দেন।
খোলা থাকুক না, এটা একটা কালার হয়তো বা,
হ্যাঁ, কালার এটা দেখেন।
হ্যাঁ এটা হয়তো বা ওইটার কালার, প্রথম যেটা দেখাইছিলাম ওইটার কালার এটা, হ্যাঁ ওইটার কালার এটা, ঠিক আছে। এটাও দিচ্ছি আমরা মাত্র সাতশো পঞ্চাশে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে ড্রেসটা। এই সালোয়ারের কোয়ালিটি দেখলেও খুশি হয়ে যাবেন, খুশি হয়ে যাবেন, ঠিক আছে। এগুলার এইসব প্রাইস না, এগুলার প্রাইস অনেক হাই, অনেক হাই। আর আমরা তো দিয়ে দিচ্ছি আপনাদেরকে বিশেষ ডিসকাউন্টে মাত্র সাতশো পঞ্চাশ, এই যে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। তো নিয়ে নেবেন আপনারা এই ড্রেসগুলো। আর চলে আসবেন যারা নিতে চান পাইকারি হোলসেল প্রাইসে আমাদের শোরুমে, তারা চলে আসবেন। এই যে এই জামাটাও দিয়ে দিচ্ছি আপনাদেরকে একেবারে বিশেষ ডিসকাউন্টে। এগুলো আপনার দুই হাজার বাইশশো পর্যন্ত বিক্রি করতে পারবেন, ঠিক আছে। মার্কেটে এগুলার দাম অনেক অনেক হাই, অনেক হাই কোয়ালিটির দাম এগুলা। আর আমরা এগুলা দিয়ে দিলাম আপনাদেরকে একেবারে কম দামে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। পুরা জামায় কাজ মাত্র সাতশো পঞ্চাশ টাকা। জামায় কাজ, উনায় কাজ, কোয়ালিটি অনেক হাই, অনেক হাই, মাত্র সাতশো। আর খুলিস না রাফা পিয়াস।
আরেকটা
এই যে এইটা অনেক সুন্দর একটা ড্রেস, এইটা অনেক সুন্দর একটা ড্রেস, এটাও দিয়ে দিচ্ছি আপনাদেরকে সাতশো পঞ্চাশ টাকায়।
একটা করবেন, একটা
অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। এই যে অনেক সুন্দর একটা ড্রেস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ওকে, তারপরে দেখা দিচ্ছি পিয়াস, আর খুলিস না, আর একটাও না, আর না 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 খুলিস না, ওইটা খুলিস না, খুলিস না, এখন আর খুলিস না।
না, আর এই যে একটা, আর একটা শেষ। এটা
এইটা অনেক সুন্দর একটা ড্রেস, এই যে হলুদের ভিতরে অনেক সুন্দর একটা ড্রেস। আর এইটাও দিয়ে দিতেছি আপনাদেরকে, এই যে দেখেন কি সুন্দর করে কাজ করা। এই ড্রেসগুলো না আপনারা অনেক দামি বিক্রি করতে পারবেন এগুলো, আর একটাও না। এই যে মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ।
আচ্ছা, আচ্ছা দেন আপনি লাগছে।
না না না, ওকে, তো শেষ করতেছি। আর আপনার ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।